আইপিএলে বাংলাদেশের টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের খেলা নিয়ে অনিশ্চয়তার মুখে পড়েছে। কয়েকটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন তাকে দল থেকে বাদ দেওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে আসার পর ভারতীয় cricket board B C C I Kolkata Knight রাইডার্সকে নির্দেশ দিয়েছে মুস্তাফিজকে দল থেকে সরানোর জন্য। বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, পরিস্থিতির কথা বিবেচনা করে কেকেআরকে বিকল্প খেলোয়াড় নেওয়ার অনুমতি দেওয়া হবে। এদিকে মুস্তাফিজের প্রতি সমর্থন জানিয়েছেন ভারত বিশ্বকাপ জয়ী ক্রিকেটার মদন লাল। তিনি বলেছেন, ক্রিকেটের সঙ্গে রাজনীতিকে মেশানো উদ্বেগজনক এবং বিসিসিআই যে সিদ্ধান্ত নিয়েছে তা চ্যালেঞ্জ করা যায় না। এছাড়াও কংগ্রেস নেতা শশী থারুরও মুস্তাফিজ ইস্যুতে মন্তব্য করেছেন। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা এবং ক্রিকেটকে ঠিক নয়। মুস্তাফিজ একজন ক্রীড়াবিদ, সে কাউকে আক্রমণ করেনি বা কোনো ঘৃণ্য হয়নি। এমন সিদ্ধান্তের কারণে ভবিষ্যতে অন্যান্য দেশগুলোর খেলোয়াড় ভারতে আসায় সমস্যা হতে পারে। মুস্তাফিজকে দল থেকে বাদ ঘটনা আন্তর্জাতিক ক্রিকেটেও রাজনীতি ও খেলাধুলার সম্পর্ক নিয়ে নতুন বিতর্ক উস্কে দিয়েছে।